আমাদের মেলাতে থাকবে নতুন নতুন প্রোডাক্ট। প্রতি বছরই আসলে কাস্টমারদেরকে একটা গিফট উপহার আমরা দিয়ে থাকি, যেটা আমাদের নিয়মিত হোক নতুন হোক তাদের সবার জন্য একটা গিফট থাকবে।
হুম হ্যাঁ,
শাড়ি থাকবে, লেহেঙ্গা থাকবে, Three Piece থাকবে।
এলান সিটিং হওয়া। আর আমি বিশেষ করে হইতেছে দিকে আমরা শ্রীরামতুন যারা মেলার দিন আইব ইতার আল্লাহ সুব্যবস্থা আছে, খানার পিনার ব্যবস্থা হইব।
ওন্না ওন্না সম্পূর্ণ ফ্রি সাইজ, জামা ফ্রি সাইজ, প্লাস আপনার জামা হবে ভিতরে চিকেন।
ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে ছয়টা।
হ্যাঁ, ভিতরে চিকেন করা। আচ্ছা, ওকে
বর্তমানে হিট, দুই পাশে কাটর করা,
ওকে। হ্যাঁ, এবং নিচে কিন্তু প্যানেল করা, তাই না?
নিচে প্যানেল করা। হ্যাঁ, একশো পিস মাল নিলেন, পঞ্চাশটা বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার ঈদ পরে চেঞ্জ করতে পারবেন।
হুম হুম।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
পঁচিশশো নব্বই।
শাহাবুদ্দিন ভাই অনেক ব্যস্ত তো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ভাই পুরাই ব্যস্ত ভাই, এত এত কাস্টমার ভাই, এত ব্যস্ততার মধ্যে মানে Three Piece দেখাবো কিভাবে ভাই?
ঈদের তো এখনো দেড় মাস বাকি, এর মধ্যে এত ব্যস্ত।
দেড় মাস ভাই, আমাদের সামনে ছাব্বিশ মার্চের দুই তারিখ, মানে বাংলাদেশের মধ্যে বৃহত্তম যদি মেলা হয় একমাত্র টপ এইট কালেকশনে মার্চের দুই তারিখের মেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্চের দুই তারিখ মেলা। আচ্ছা, তার আগে বলেন, হাতে যে আইটেমটা, এটা কি?
জি
এটা
ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ দিল্লি দিল্লি বুটিক্স ভাই, এগুলো জর্জেটের মধ্যে ভাই। হ্যাঁ, জর্জেট সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
জর্জেটের মধ্যে। আচ্ছা, এগুলো প্রায় শুরু প্রায় শুরু কত থেকে?
আমাদের স্টার্টিং হচ্ছে মানে ইন্ডিয়ান প্রোডাক্ট পনেরোশো নব্বই থেকে শুরু করে চার হাজার টাকার মধ্যে আপাতত, চার হাজার টাকার মধ্যে।
হুম, আচ্ছা, মানে পনেরোশো থেকে চার হাজার নব্বই এর মধ্যে এটা।
সামনে আরো নতুন নতুন ডিজাইন আসতেছে, কিন্তু মেলাকে কেন্দ্র করে আমাদের যে যতগুলো ডিজাইন রাখছি বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলায়, এবারে এমন ডিজাইন কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ, একমাত্র টপ এইট কালেকশনই দিবে আপনাদেরকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আচ্ছা, এটা এটার মধ্যে কালার কি কি আছে?
এটার মধ্যে কালার হবে অনলি ভাই পাঁচটা কালার, পাঁচটা।
এবং প্যাকেটে এরকম থাকবে না?
জি জি জি, পাঁচটা কালার ভাইয়া।
পাঁচটা কালার কি কি? এই পার্পেল আছে, একটু খয়েরি আছে, এটা এটা আছে, এটা তো আমরা দেখলামই, তাই তো?
জি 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 ভাই, মেলার মধ্যে প্রতি টপ এইট কালেকশন মানে একটা বিশাল একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন প্রতি বছরে আমরা আমরা সবসময় মেলা দিয়ে থাকি।
হ্যাঁ
বাংলাদেশের মধ্যে যদি বাণিজ্য মেলার বিকল্প যদি কোনো মেলা হয়, একমাত্র টপ এইট কালেকশন সবচেয়ে অনলাইন বিখ্যাত মেলা হয় টপ এইট কালেকশন ভাই। তো আলহামদুলিল্লাহ ভাই, দুর্জয় ভাই, এই অনলাইনের যে মেলাটা আমাদের, এটার বিষয়ে আমাদের যে ম্যানেজার সে তার থেকেই কথা বললে বেটার হবে ভাইয়া।
হুম হুম
হ্যাঁ
আসসালামু আলাইকুম তুর্য ভাই, আপনি জানেন যে প্রতি বছর কিন্তু টপ এইট কালেকশন একটা বিশাল মেলা হয়।
হ্যাঁ,
বাংলাদেশে একমাত্র আমরাই কিন্তু প্রথম এনেছি পাইকারি ভাইদের নিয়ে একটা বিশাল মেলার আয়োজন।
মানে পাইকারি থ্রি পিসের মেলা এর আগে কিন্তু আমি দেখি নাই এত ভিডিওর মধ্যে।
হ্যাঁ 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 তো প্রতি বছরই হয়, এই বছরই আমাদের হবে দুই মার্চ, মার্চ মাসের দুই তারিখে হবে।
হ্যাঁ দুই মার্চ। হ্যাঁ
যেটা আপনার পাইকারি ভাইদের নিয়ে, ভাই বোনদের নিয়ে একটা মেলা।
হ্যাঁ হ্যাঁ
যেটা আমাদের মেলাতে থাকবে নতুন নতুন প্রোডাক্ট, এবং এই মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ গিফট থাকবে, এবং আমাদের স্বয়ং যে এখানকার যে ম্যানেজিং ডিরেক্টর, এমডি সাহেব, চেয়ারম্যান সাহেব অবশ্যই তারা থাকবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর শাহাবুদ্দিন ভাই বলতেছিল যে মেলায় নাকি অনেক ছাড় থাকবে, অনেক মানে পুরস্কার থাকবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই অবশ্যই, যেহেতু প্রতি বছরই আসলে কাস্টমারদেরকে একটা গিফট উপহার আমরা দিয়ে থাকি, যেটা আমাদের নিয়মিত হোক নতুন হোক তাদের সবার জন্য একটা গিফট থাকবে।
আপনিও গিফটের কথা বলতেছিলেন, কি থাকবে আসলে? হুম হ্যাঁ
শাড়ি থাকবে, লেহেঙ্গা থাকবে, Three Piece থাকবে, মানে এটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, কিন্তু কেউ যদি এক সেটও মাল নেয় তার জন্য গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আপনি তো এইখানের অনলাইনে দায়িত্বে আছেন আর কি, অনলাইন এর আমরা তো দেখতেছি ঈদের এখন অনেক দিন বাকি, এক দেড় মাস বাকি, এর মধ্যে তো আপনার টাকা অনেকগুলো থাকা, কারণটা কি আসলে?
মানে কেউ জি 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 অনেকগুলো খালা এখন অলরেডি কিন্তু অলরেডি প্রোডাক্ট অনেক কালেকশন চলে আসছে এবং দেখতেছেন যে কাস্টমার দিয়ে কিন্তু এখনো ভরা।
হ্যাঁ হুম হুম
তবে যা আমি বলবো যে মেলার মেলার বিশেষ আকর্ষণ, মানে প্রধান আকর্ষণ হচ্ছে যে প্রোডাক্ট গুলো থাকবে একদম ঈদ কালেকশন, মানে যেটা আমরা সব প্রোডাক্ট গুলো ওই দিন ছেড়ে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ঈদ কালেকশনের যেগুলো নতুন আসবে সেদিন ওই ওই দিন আর কি লঞ্চ হবে সেগুলো, তাই তো?
হ্যাঁ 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 জি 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 যারা আসবেন অবশ্যই সকাল সকাল আসবেন, কেননা আটটার দিকে আটটার দিকে কিন্তু আমাদের শোরুম খোলা হয়, সেদিন আমরা সাতটার দিকে শোরুম ইনশাআল্লাহ খুলবো।
হ্যাঁ, আর কয়টা পর্যন্ত চলবে
সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত চলতে থাকবে এই মেলা।
মেলাটা? রাত বারোটা পর্যন্ত চলবে,
জি, মেলার তারিখটা কিন্তু ভুলবেন না, দুই মার্চ রোজ শনিবার।
রোজ শনিবার।
জি জি এখন এখানকার যে দায়িত্বে ম্যানেজার আছে আমাদের মোহাম্মদ মামুন ভাই, তিনি এই মেলার উদ্দেশ্যে কিছু বলবেন।
ওকে।
মেলার উদ্দেশ্যে বিশেষ করে হইম না সিরাঙের বাসা এলান সিরিঙ্গে হওয়া। আর আমি বিশেষ করে হইতেছে দিকে আমরা সিরাঙতুন যারা মেলার দিন আইব ইতার আল্লাহ সুব্যবস্থা আছে, খানার পিনার ব্যবস্থা হইব। আর যেহেতু পুরান ঢাকা বলি হতা, পুরান ঢাকা তো বিরিয়ানি সবচেয়ে বেস্ট, যারা বিশেষ করে মেলাতে ইতার আল্লাহ। আর আর কিছু প্রায় পনেরো হাজার মতো ক্যাটলগ আসছে ইন্ডিয়ান নতুন নতুন ক্যাটলগ।
হুম
আর যারা মনে করেন যে আর মেলার দিন একদিন আইলে চলিব, আর বাজার নকরলেও চলিব।
হুম
যদি আর বিশেষ করে আর এই ভাই একসাথে দিকে সিটাং উত্তিন, আর দোয়ানোর দিকে মিমিত, আর এই বড় ভাইয়ের দোয়ানো মিমিত, দুজনের মিমির দোয়ান।
হুম হুম হুম
আর যারা মেলাত অংশগ্রহণ হইবেন আশা করি এতটুকু আশা করি যে কি যে আর ডাহা নয়লেও চলিব, যা ডিজাইন লই যাবেন একদম ঈদ পর্যন্ত চলবে।
চলবে আর কি। আচ্ছা ঠিক আছে মামুন ভাই, তাহলে আমরা শাহাবুদ্দিনের কাছ থেকে আরো কিছু আইটেম একটু দেখি।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আপনি ব্যস্ত অনেক।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখার মতো এটা হলো সম্পূর্ণ দিল্লি বুটিক্সের লেজার কাট।
হুম
বর্তমানে কাজগুলো দেখেন, দারুণ কাজ, কাজগুলো দেখেন ভাইয়া।
হ্যাঁ
টাকা দিবে প্রোডাক্টকে ভাই, টাকা দিবে আমাকে না ভাইয়া।
হুম
এবার টপ এইট কালেকশন মানে আপনাদেরকে দিবে একদম ফ্যান্সি ফ্যান্সি আইটেম, যেগুলো আইটেম হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের ফেব্রিক্স।
হুম হুম
আর এগুলো মার্কেট প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো টাকা মার্কেটের রেট, তেরো হাজার নয়শো।
হুম তেরো হাজার। আচ্ছা, এই এখানে যে এইখানে যে কাজটা করছে এগুলা,
সম্পূর্ণ রোলেক্স সুতো দিয়ে, জরি সুতো দিয়ে কাজ
আচ্ছা এগুলা কোনো ইয়ে নষ্ট হওয়ার তো ভয় নাই নাকি?
ভাই। এগুলো আমাদের ব্র্যান্ড, এগুলো বাটা যেমন একটা ব্র্যান্ড, টপ এইট কালেকশন ঠিক একটা ব্র্যান্ড।
হুম ওকে
আর আপনারা তো অবগত আছেন যে দীর্ঘ বছর ধরে এই টপ এইট কালেকশন আপনাদেরকে যেভাবে আপডেট আপডেট কালেকশন দিয়ে যাচ্ছে, এবার দুই হাজার চব্বিশ কে কেন্দ্র করে ছাব্বিশ মার্চের দুই তারিখ আপনাদেরকে এমন ডিজাইন দিবে ইনশাল্লাহ, পুরো বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করব, এমন ডিজাইন কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ।
হুম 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 সাইড ভাই বলতেছিল ওখানে নাকি অনেক গিফট থাকবে।
ভাই সেদিনকা ভাই ছাপ মানে মার্চের দুই তারিখে মেলা হবে, মেলার মধ্যে খেলা হবে, প্লাস যারা আসবে খালি হাত তারা যাবে ভরা হাত।
আচ্ছা,
সেদিন হবে মেলার মধ্যে গিফট আছে, বিয়ের শাড়ি আছে, লেহেঙ্গা আছে, প্রচুর গিফট আছে ভাই, খাওয়া দাওয়া হবে ভাই প্রচুর।
হ্যাঁ, হুম, ওকে ওকে,
এগুলা সম্পূর্ণ ছয়টা করে কালার, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার।
ছয়টা করে কালার। হুম, আচ্ছা, আর ওই দিনই তো সব নতুন নতুন ডিজাইন আপনারা।
হ্যাঁ এটা দিয়ে দিই। হ্যাঁ এই যে খুলে দেখাইছি এগুলা, হ্যাঁ এগুলা দেখা যাচ্ছে সোল্ড আউট, এগুলো সব মেলার মাল আপনারা নিয়ে চলে যাচ্ছেন আজকে।
ওকে ভাই,
অবশ্যই অন্যায় কাজ, অন্যায় কাজ।
আচ্ছা শাহাবুদ্দিন ভাই, নতুন যে ঈদের জন্য নতুন যে আইটেম গুলা সেগুলো তো ওই দিনই প্রথম দেখাবেন।
জি ভাই, জি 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 ভাই, প্লাস আমাদের টোটালি ঈদ কালেকশনের হিসাবে টোটালি দেখেন চলে আসছে, টোটালি কাস্টমার নিয়ে যাচ্ছে।
হুম হুম
প্লাস আমাদের অহরহ ডিজাইন, অহরহ ডিজাইন প্রতিদিন আসতে আছে, প্রতিদিন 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 নতুন নতুন।
হুম প্রতিদিন নতুন নতুন আসতেছে, তাই তো? আচ্ছা
এই যে দেখেন ভাই রাজশাহী থেকে আসছে,
আচ্ছা, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
সব সোল্ড সোল্ড।
ওকে, হ্যাঁ আমরা দেখতেছিলাম, মামুন ভাই বলতেছিল।
এই যে আরেক ভাই, ভাই ভাই কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
চিরাং থেকে। এই ভাই চিরাং থেকে আসছে ভাই। ভাই দেখেন রাস্তার মধ্যে সবাই ডেকে ডেকে কাপড় প্রোডাক্ট সেল করে, আর আমরা লিফটে সেভেনে এই টপ এইট কালেকশনে আমরা ডাকতে হয় না ভাই।
হুম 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 হ্যাঁ,
কারণ হচ্ছে কি আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ভাই।
সবাই আটতলায় চলে আসে নিজের থেকে।
জি আটতলায় কেন আসে ভাই?
হ্যাঁ, হুম,
আমার জন্য আসে না, আমার প্রোডাক্ট প্রোডাক্টের জন্য আসে।
আচ্ছা,
টাকা দিবেন ভাই প্রোডাক্টকে, ভালো দিবেন ভালো নিবেন, এটা হচ্ছে টপ এইটের ঐতিহ্য ভাই।
হ্যাঁ, আচ্ছা, আর কি কিভাবে আসবে বলতেছিলেন?
কথা বলছেন ভাই?
লিফটের সেভেন কিভাবে আসবে?
আমাদের মানে এই অনলাইন শপটে শপটা হচ্ছে ঢাকা মানে বিশ্বের online Dhaka ইসলামপুর lion tower লিফটের সেভেন এসে দেখবেন top eight collection, top eight collection এসে দেখবেন কি লিফটের সেভেন
হুম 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 মানে আমরা কিন্তু জানি যে ঢাকা ইসলামপুর হচ্ছে Three Piece অথবা কাপড়ের জন্য সবচেয়ে বিখ্যাত পাইকারি মার্কেট।
বিখ্যাত।
এটার এই হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারে লিফটের সেভেন আসতে হবে।
জি লায়ন টাওয়ার লিফটের সেভেন এসে দেখবেন টপ এইট কালেকশন। লাল টি শার্টটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, লাল টি শার্টটা অবশ্যই খেয়াল।
ওকে, এই যে এখানে আপনাদের আপনাদের ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা, এইখানে একটা Three Piece দেখাচ্ছে, এটা কি দেখাচ্ছে একটু দেখান তো।
জি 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 ভাইয়া, এগুলো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ানের মধ্যে মাসলিন কটনের মধ্যে দুই পাশে কাটার কন্যা, ঠিক আছে?
ওকে, আর ওনাগুলো সাইজ কেমন হবে?
ওন্না ওন্না সম্পূর্ণ ফ্রি সাইজ, জামা ফ্রি সাইজ, প্লাস আপনার জামা হবে ভিতরে চিকেন।
ফ্রি সাইজ। হুম,
হ্যাঁ হ্যাঁ, কালার হবে ছয়টা, কালার হবে ছয়টা, ডিজাইন হবে ছয়টা।
হ্যাঁ, ভিতরে চিকেন করা। আচ্ছা, ছয়টা কালার হবে না? আচ্ছা, আর শাহাবুদ্দিন ভাই, আপনাদের এটা তো একটা পাইকারি দোকান, পুরাটাই পাইকারি দোকান।
ভাই যারা মানে যারা দুইশো তিনশো টাকা, দুইশো তিনশো চারশো টাকার আমাদের কাছে কোনো প্রোডাক্ট নাই।
কত টাকায় অর্ডার করতে হবে মিনিমাম? হ্যাঁ,
আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আপাতত পাঁচ হাজার টাকার মধ্যে।
হুম, আচ্ছা,
আর প্লিজ আপনারা খুচরা যারা নেবেন আমাদের ফোন দিবেন না মেহরবানি করে, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারির জন্য। আচ্ছা, অনেকে তো ইন্ডিয়ান পাকিস্তানি খোঁজে, সেটা পাওয়া যাবে কিনা?
আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান পাকিস্তানি সম্পূর্ণ অরিজিনাল ভাই, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা, এগুলা কি?
এমন সম্পূর্ণ ইন্ডিয়ান বইগুলা, জি আমাদের এমন ষোলো হাজার বই চলে আসছে, প্লাস সম্পূর্ণ পাকিস্তানি লোন চলে আসছে, পাকিস্তানি লোন প্লাস দিল্লি বুটিক্স।
এগুলা কি? আচ্ছা, ইন্ডিয়ান বইগুলা। ওকে, হ্যাঁ। আচ্ছা, একটা একটু আমাদের খুলে দেখাইতে পারবেন? হ্যাঁ, একটা একটু খুলে দেখেন আমাদের। হ্যাঁ, আমরা একটা পাকিস্তানি দেখবো নাকি না নাকি না দিল্লি বুটিক্স দেখবো, কোনটা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে সাদাবাহার, এগুলো লাক্সারি ফুল প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
টাকা দিয়ে নিবেন, ভালো নিবেন, অল্প নিবেন।
হ্যাঁ, ওকে
বর্তমানে হিট, দুই পাশে কাটর করা,
ওকে, হ্যাঁ, এবং নিচে কিন্তু প্যানেল করা, তাই না?
নিচে প্যানেল করা। হ্যাঁ
হ্যাঁ, ওকে, হুম হুম
দুর্জয় ভাই, আমরা এই ভিউজ বানানোর জন্য আমরা উল্টাপাল্টা কোনো কথা বলি না।
হুম, আচ্ছা
আমাদের কথা হবে কথা কাজে একশোতে একশো।
আচ্ছা।
আমাদের প্রোডাক্ট প্রোডাক্ট আমরা যা দিব একশো গুণগত মান কোয়ালিটি সম্পূর্ণ
এখন তো বললেন, এখন তো রং নেওয়ার পরে কাস্টমারের কাছে বিক্রি করার পরে রং উঠে গেল তখন?
ভাই। এগুলো হলো পুরাতন কথা।
হ্যাঁ
টপ এইট কালেকশন একটা ব্র্যান্ডিং শপ, এমন গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছে, বানানো জামায় শিলা শিলানোর করা, যদি যে কাপড় সেলাই হয়ে যায় ওই কাপড়ও চেঞ্জ হয়, চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর আপনার তো বিশাল একটা শোরুম, তাই না? বিশাল একটা শোরুম, অনেকে অনেকভাবে বুঝতেছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, জি জি জি
আচ্ছা, এখন ইসলামপুরে তো দোকানের অভাব নাই, কয়েক হাজার থ্রি পিসের দোকান আছে, পাইকারি দোকান।
জি ভাইয়া, জি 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 জি
এত দোকান রাইখা আপনার এই আটতলায় কষ্ট করে মানুষ উঠবে কেন?
ভাই, এটা আপনাদের জি সুবিধা হচ্ছে, আপনারা যেগুলো প্রোডাক্ট নিবেন, দেখা গেল একশো পিস মাল নিলেন, পঞ্চাশটা বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার ঈদ পরে চেঞ্জ করতে পারবেন।
এক্সট্রা কি সুবিধা দিবেন? হুম হুম হুম, আচ্ছা, ঈদের পর চেঞ্জ করা যাবে।
তারপরে দেখা গেল আপনার পুরা যে আমার থেকে পুরো সেট নিলেন,
হুম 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 হুম,
ছয়টা নিলেন, ছয়টার থেকে তিনটা সেল করলেন, তিনটা করতে পারলেন না, সেক্ষেত্রে এক মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আর কি সুবিধা চান বলেন? যারা বাংলাদেশের মধ্যে যারা আর আমাদের যে এমন সুবিধা পাবে, যারা ছোট ছোট বেবিকে নিয়ে আসবে তাদের খেলার খেলার পরিবেশ আছে, প্লাস যাদের নামাজের ব্যবস্থা আছে, যারা বেবি ছোট ছোট বেবি আমাদের ফিটিং রুমও আছে ভাইয়া।
হুম হুম হুম,
হ্যাঁ, আপনি এ টু জেড পাবেন।
ওকে ওকে,
আর একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার ইনশাল্লাহ এ টু জেড প্রোডাক্ট পাবেন, এ টু জেড সব ধরনের।
হুম, মানে সব ধরনের আইটেম এখানে পাওয়া যাবে।
আমার এখানে আসলে আর কোথাও যেতে হবে না।
আচ্ছা,
প্লাস আপনারা মিনিমাম এই মেলার মধ্যে মেলার মধ্যে আপনারা পাবেন গিফট, লেহেঙ্গা পাবেন, প্লাস বিয়ের শাড়ি পাবেন, মেলা উপলক্ষে গিফট পাবেন
হুম হুম হুম, এগুলো কি মেলা উপলক্ষে গিফট পাবে? আচ্ছা, আর কি কি গিফট দিবেন? লেহেঙ্গা, শাড়ি?
ভাই। এগুলো তো আমি দেখাইছি গিফট।
হ্যাঁ
বর্তমানে এটা দেখানোর পর মানে আসবে খালি হাত, যাবে ভরা হাত, কেউ খালি হাতে যাবে না ভাই, গিফট অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ, ওকে,
আর সেদিনকার খাওয়া দাওয়া হবে, আর আপডেট আপডেট কালেকশন নেওয়া হবে ভাই।
হ্যাঁ, ওকে। শাহাবুদ্দিন ভাই, আপনি অনেক ব্যস্ত ছিলেন, প্রোডাক্ট দেখাচ্ছিলেন।
জি ভাই, আমরা সবসময় ব্যস্ত থাকবো, কিন্তু আমি একটা দর্শককে আবারও বলে দেই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, এসে দেখবেন টপ এইট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর টপ এইট কালেকশনের মেলা হচ্ছে মার্চের দুই তারিখ, অবশ্যই আপনি খেয়াল রাখবেন, রোজ শনিবার।
মানে এই শনিবারই এই মেলাটা হবে, মেলাটা হবে।
জি, এই শনিবারের মেলাটা।
আচ্ছা, আর এই এই মেলা থেকে যদি কেউ প্রোডাক্ট কেনে, যে গিফট গুলোর কথা বললেন, এই গিফট গুলো তো পাবেই, আর নতুন নতুন কালেকশন এখানে পাওয়া যাবে, এইটা হচ্ছে স্পেশালিটি।
জি ভাই, জি অবশ্যই ভাইয়া, অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
ওকে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।